উন্নত চিকিৎসার জন্য 4 মাস লন্ডনে অবস্থানের পর আগামী সোমবার 5ই মে দেশে ফিরছেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তার সঙ্গে দেশে ফিরবেন দুই পুত্রবধূ ডক্টর জুবাইদা রহমান ও সৈয়দা শর্মিলা রহমান সিথি। শুক্রবার 2রা মে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ তথ্য জানান। তিনি বলেন, ইনশাল্লাহ ম্যাডাম আগামী 5 তারিখ সকালে দেশে ফিরছেন। আমাদের জানা অনুযায়ী তার সঙ্গে দুই বৌমাও আসছেন। তাদের সাথে আরও থাকছেন খালেদা জিয়ার চিকিৎসক ডক্টর AZM Zahid Hossain, উপদেষ্টা ডক্টর আমিনুল হক চৌধুরী, APS Masudur Rahman এবং দুই গৃহপরিচারিকা ফাতেমা বেগম ও রূপা হক। দীর্ঘদিন ধরেই বেগম খালেদা জিয়া লিভার সিরোসিস, কিডনি জটিলতা, হৃদরোগ, আর্থ্রাইটিস সহ একাধিক রোগে ভুগছেন। লন্ডনের চিকিৎসকদের তত্ত্বাবধানে তার লিভার সমস্যার জন্য বিশেষ চিকিৎসা পদ্ধতি গ্রহণ করা হয়েছে এবং হৃদযন্ত্রের স্ট্যান্টিংয়ের পর সেটি পুনরায় পর্যবেক্ষণ করা হয়েছে। তার চিকিৎসক ডক্টর জাহিদ হোসেন জানান, ক্রনিক কিডনি ডিজিজ সহ অন্যান্য জটিলতা নিয়েও চিকিৎসা চলেছে। করোনার পরবর্তী কিছু জটিলতাও দূর করা হয়েছে। বর্তমানে তার স্বাস্থ্য স্থিতিশীল রয়েছে। সূত্র জানিয়েছে, দেশে ফিরে খালেদা জিয়ার বড় পুত্রবধূ ডক্টর জুবাইদা রহমান তার বাবার ধানমন্ডির বাসায় অবস্থান করবেন। তবে বেগম জিয়ার নিজস্ব বাসস্থান ও চিকিৎসা সংক্রান্ত বিষয়গুলো বিএনপির হাইকমান্ড পর্যবেক্ষণ করছে। বেগম খালেদা জিয়ার দেশে ফেরা ঘিরে দলীয় নেতাকর্মীদের মধ্যে উৎসাহ ও উদ্দীপনা বিরাজ করছে। তার চিকিৎসা ও পরবর্তী কার্যক্রম দলীয়ভাবে পরিচালিত হবে বলে জানা গেছে।